জিনিসপত্রের যে দাম হয়েছে বাবা রে বাবা, পথ চলা যাচ্ছে না, যে আকারে জিনিসপত্রের দাম হয়েছে বাবা।
যাবা না?
Oh my god.
বাবা রে বাবা, আমি ভয় পাইছি।
ভয় তো পাবাই, বউ এখন পুরাতন হয়ে যাচ্ছে না, এখন তো আমার ডাক শুনে ভয় পাবা, তোমার বুক কেঁপে উঠবে।
যাগে যাগে আগে পেশাল বাদ দাও, এখন কি হয়েছে তাই বলো, কি জন্য ডাকলে তুমি?
Yes?
বাবাই যেতে হবে, ঈদ চলে আসছে না।
Wow.
তুমি না কিছুদিন আগে বাবার বাড়ি গেলে?
What?
গেছিলাম তা
দুই দিন আগে গেছিলে, তাহলে আর জাতি হবে না বাবাই। অত বাবাই ঘন ঘন কি
বাড়িতে এক গাদা খাসির মাংস কিনে রেখেছে, আমরা যাব বলে।
খাসির মাংস? তুমি আগে বলবা না? আরে চলো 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 চলো, আরে নতুন জামা প্যান্ট আমি যেন কোন জায়গায় রাখিলাম, আমার নতুন মোজাটা যেন নিও তুমি, ঠিক আছে? খাসির মাংস বলে কথা, তুমি কি পাগল নাকি? আরে কোন জায়গায় শ্বশুর বাড়ি যাবো, খাসির মাংস খাবো।
নিমসে দেখো কি করতেছে দেখো। এবার কিন্তু পাঁচ কেজি মিষ্টি নিয়ে যেতে হবে, অন্যবারের মতন হাফ কেজি মিষ্টি নিয়ে গেলে কিন্তু হবে না।
কোলে ডাকি, কোলে ডাকি লক্ষ্মী, তুমি কোলে ডাকি। আমি প্যাকেট প্যাকেট মিষ্টি নিয়ে যাই শ্বশুর বাড়ি, প্যাকেট প্যাকেট। কোলে ডাকি তুমি হাফ কেজি মিষ্টি মানে?
হ্যাঁ, প্যাকেটটাকে বড় বড়, মিষ্টিটাকে ছোট ছোট।
হ্যাঁ লক্ষ্মী, তুমি কথাটুক কোলে কি লক্ষ্মী, কথাটুক কোলে কি লক্ষ্মী? এবারও বুঝেছি আমার, এবারও বুঝেছি শ্বশুর বাড়ি আমার যাওয়া হবে না, এবারও যাওয়া হবে না বুঝেছি আমি। তুমি রীতিমতো আমারে কিপটে বললে লক্ষ্মী, তুমি কথার বাজে কিপটে বললে লক্ষ্মী তুমি আমারে।
ও তুমি এমনিও কিপটে, টাকা খরচের ভয়তে যাবা না।
আ তুমি আমারে আবারও কিপটে বললে?
কিপটে রে কিপটে বলবো না।
হ্যাঁ, আমার প্যাকেট বড় হয়, মিষ্টি কোনোদিনও ছোট হয় না। হ্যাঁ তুমি এটা বলতে পারো, দুই প্যাকেটে দুই কেজি মিষ্টির জায়গায় দেড় কেজি মিষ্টি কিনি, এইটাই সাড়ে সাতশো, ওইটাই সাড়ে সাতশো। তাই বলে আমার মিষ্টি ছোট হয় না লক্ষ্মী। তুমি রীতিমতো আমার অপমান করতেছো লক্ষ্মী।
তোমার বড় বড় মিষ্টির প্যাকেট খুললে আমার বাপের বাড়ি ইজ্জত থাকে না।
ইজ্জত থাকে না লক্ষ্মী তোমার। আমি কিন্তু লক্ষ্মী গরিব মানুষ, এটা জানিই তুমি কিন্তু আইলে লক্ষ্মী আমার সাথে।
ভেবেই আইলাম, এসে দেখি সুমন্দি মেলা কিপটে।
ধুর শালা, আমি শ্বশুর বাড়ি যাব না।
Thank you.